বিশ্ব মিডিয়া এক নতুন আলোচনা নিয়ে আসছে যে ইরানের পারমাণবিক কর্মসূচি যে কোনো মুহূর্তে চালু হতে পারে এবং তাদের পারমাণবিক যে কেন্দ্রগুলি আছে সেগুলি ধ্বংস হয়নি এবং ইরান সেটাতে হ্যাঁ না কিছুই বলছে না। ইরানের শুধু পররাষ্ট্রমন্ত্রী বলেছে যা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু বিশ্ব মিডিয়া এবং সবাই বলতেছে যে ইরানের পারমাণবিক কর্মসূচি নতুন করে চালু হওয়ার জন্য মাত্র কিছুদিনের সময় প্রয়োজন, 1 মাস, 2 মাস, কেউ 7 দিন, বিভিন্ন সময় বলতেছে। তো এই দ্বিমুখী কথাটার বাস্তবতা কতটুকু আর কেন বলছে? প্রথমত হচ্ছে ইরানের পারমাণবিক কর্মসূচি চালানোর মতো অবস্থা এখন আর নাই। তারা সেন্ট্রিফিউজগুলো সরিয়ে নিয়েছে বা নিউক্লিয়ারের যে কাঁচামাল আছে তারা সেগুলো সরিয়ে নিয়েছে, এটা সত্যি কথা। কিন্তু ইরান এই মুহূর্তে তারা পারমাণবিক কর্মসূচি চালাতে সক্ষম নয়। কিন্তু বিশ্ব মিডিয়া কেন বলছে? তা বিশ্ব মিডিয়া জানে যে ইরানের পক্ষে নতুন করে কর্মসূচি চালানো একটু ডিফিকাল্ট বা অনেকখানি কঠিন, আগামী 2-3 বছরে সম্ভব না এবং 10 বছরে সম্ভব না। কিন্তু এটা কেন বলা হচ্ছে? এটা মনে হচ্ছে, কারণ হচ্ছে সেটা এখন বলছি যে বিশ্বের যে যত মিডিয়াগুলি আছে, বড় বড় যে মিডিয়াগুলি আছে, CNN আছে, BBC আছে, আপনার CA আছে, যতগুলি আছে, অস্ট্রেলিয়া বলেন, এবং এক যতগুলো মিডিয়া আছে সবগুলি মিডিয়ার মালিক হচ্ছে ইসরায়েলরা, ইসরায়েলি বা ইহুদিরা। সুতরাং তারা israel যখন আবারও ইরানে হামলা চালায়, সেই হামলার একটা যৌক্তিকতা লাগবে। তাই তারা এখনই তারা প্রচারণা শুরু করেছে যে ইরান আবার যে কোনো মুহূর্তে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে এবং সেই জন্য তারা তৈরি করতে না পারে সেই জন্য তাদের উপর আবার হামলা চালানো হয়েছে। মূলত নতুন করে যে ইরানের উপর আক্রমণ হবে বা আক্রমণ করবে তার জন্য একটা বিশ্ব মিডিয়াকে জানানো, বিশ্ববাসীকে জানানো যে দে আর থ্রেট, তারা আবার তৈরি করছে, সুতরাং সেখানে আমাদের আক্রমণটা বৈধ। মূলত ইরানের আক্রমণটা, নতুন যে আক্রমণ হবে সেই আক্রমণকে বৈধতা দানের জন্যই সেটা রেডি। আর বাংলাদেশের নিউজ মিডিয়াগুলি নিউজ বিক্রি করার জন্য এবং তাদের সাথে সাথে একই গলায় একই সুরে, এবং তারা যেহেতু নিজে মিডিয়াগুলোর মালিকগুলি যারা আছে বিশ্বে তারা সব একই ধর্মের অনুসারী, সুতরাং এই এরা সবাই মিলে একই কাজটা করছে। বাংলাদেশের মিডিয়াগুলি বাংলাদেশে কাজ করছে, ইন্ডিয়ার মিডিয়াগুলি ইন্ডিয়ায় কাজ করছে, প্রত্যেকটা দেশে সেই মিডিয়াগুলি কাজ করে যাচ্ছে। তো মূলত এই নিউজ মিডিয়া ছাড়ানোর মূল একটাই কারণ, সেটা হচ্ছে ইরানে যে হামলা হবে সে হামলার নতুন করে গ্রাউন্ড তৈরি করা, না নতুন করে গ্রাউন্ড তৈরি করতেছে যাতে হামলা করা যায় এবং হামলা অত্যাসন্ন, অপেক্ষায় থাকে। ধন্যবাদ সবাইকে।